প্রুতুত করে দিয়েছে সমাজকে এবং দুর্নীতি যে যা বিরুদ্ধে সংগ্রাম করার কথা ছিল সেই দুর্নীতি আরো বেড়েছে মানুষ কর্মসংস্থান কমে গেছে মানুষের যেগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি হয়েছে আগে অভিযোগ ছিল গুম খুন আইনাগর কিন্তু এখন তো প্রতি ঘরে ঘরে আয়নাগর হয়ে গেছে আইনের শাসন কোথায় গেছে তাহলে এই ঘটনা দিয়ে আপনি বুঝতে পারেন যে কোন জাহান নামের দিকে মানে আমরা আইনের শাসনকে নিয়ে যাচ্ছি তাহলে এখানে এখানে মানুষ কিভাবে নিরাপত্তা বোধ করবে বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বাংলাদেশের আরেকটা রাজনৈতিক দল জাতীয় পার্টি এবং আরো কিছু বৃহত্তর রাজনৈতিক দল যারা সোসাইটিতে যাদের ম্যাটার করে চোদ্দ দল এবং এই যে আজকে প্রিন্স ভাইদের দল সিপিবি বাসদ এবং ওইখানে আরো চার পার্টি তারা কোথায় তারা তাদের মতামত এখানে কোথায় কে যারা চায় তারা কি ওই পাকিস্তান আমলের আমাদেরকে ওইখানে নিয়ে যেতে চায় কারণ তো ইচ্ছা তো ওনার বিবেচনায় যেটা পৃথিবীতেই ধরনের নজিরান নাই যেটা আমরা পাকিস্তান আমলের সময় সেই দিকে এসে করা হয়েছিল আসিফ মাহমুদ তার নামে যত অভিযোগ উঠেছিল এই সরকার কিছুই করে নাই তো তার মানে হচ্ছে যে তারা ধরে নিচ্ছে এবং এরা যা ইচ্ছা তা করতে পারে এবং এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো নানাভাবে আসে এই সরকার তার কোন একটা ভিন্ন এটা কেয়ার করে নাই জাতীয় ঐক্যমত্য কমিশনে যে সমস্ত ইস্যুস নিয়ে একমত হয়েছে যেটা পত্রিকায় এসেছে যে চুরাশিটা পয়েন্ট আমি পুরোটাই পড়লাম আমার কাছে অনেকগুলোই মনে হয়েছে যে ঠিক আছে এগুলো খুব আমাদের জন্য দরকার আছে যে সংস্কার কমিশন যারা বসেছিল রাজনৈতিক দলের নেতারা যারা বসেছিল এটা গুড ইনিশিয়েটিভ তারা এগুলো ঠিক করবে কিন্তু যেই পয়েন্টগুলোতে তাদের আপত্তি হচ্ছে সেটা তো আমি মেজর কোনো ইয়েতে মানে এই সংস্কারের মধ্যে দেখি না এগুলো হচ্ছে নীতিমালা ধরনের এক ধরনের ইয়ে যেমন উনি বললেন যে স্বাধীনতার ঘোষণা বাদ দিয়ে দেওয়া ডিক্লারেশন অফ প্রোক্লেমেশন বাদ দিয়ে দেওয়া ইন্ডিপেন্ডেন্স বাদ দেওয়া দেয় কেন এগুলো এগুলো কেন জরুরি হয়ে গেছে তার মানে কি আমরা কি একাত্তর সালকে মুছে আরেকটা সংবিধান করতে যাচ্ছি আমাদের এগুলো মোছার দরকার হচ্ছে কি আমাদের সংবিধানে যে সমস্ত ত্রুটিগুলো ছিল আমাদের এই সংবিধানের ত্রুটি মানে আমি বলবো যে সংবিধানের ত্রুটিও না সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্র পরিচালনায় যেসব সব জায়গায় আমরা ত্রুটি ছিল আমরা যেগুলো তারও সহজ করার জন্য আরও গণতান্ত্রিক করার জন্য সংবিধান যাতে আমাদেরকে হেল্প করতে পারে সেই জন্য সংবিধানে আমরা কিছু অংশ পরিবর্তন করতে যাচ্ছে কিন্তু এখন যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে মূল নীতি পরিবর্তন করার চেষ্টা সংবিধানের চার মূল নীতি থাকবে না স্বাধীনতার ঘোষণাই থাকবে না কি থাকবে তাহলে সংবিধানের চত্বর থাকবে শুধু শুধু এই যে চব্বিশের আন্দোলনই শুধু থাকবে এবং চব্বিশের গণপ্রথনের পর আমরা কেন বারবার দেখেছি যে একাত্তর আর চব্বিশ কে মুখোমুখি দাঁড় করানো হলো এটা এই জন্যই করা হচ্ছে কারণ এটা আপনি সংবিধান একটা স্বীকৃত আমাদের আমরা এটা পেয়েছি একটা যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি যে জিনিসটা সেখানে আমাদের ভুল ত্রুটি যেগুলো থাকে সেটা আমি আবারও বলছি ওইটা আমরা সংযোগ করব। কিন্তু এখানে চব্বিশের আন্দোলনের ইতিহাস বা অন্য ইতিহাস তাহলে কেন এখানে আমরা দিয়ে এটাকে ভারাক্রান্ত করছি এবং এটাকে বিতর্কিত করছি এখন যদি চব্বিশের আন্দোলন কি শেষ এরপরে আর কোনো আন্দোলন হবে না সে আন্দোলন আলারা তখন বলবে যে আমরাও আমাদের ইতিহাস ঢুকাবো আমরাও বিরাট এক বিপ্লবের মাধ্যমে এই সরকার পরিবর্তন করেছি আমরা কি জানতাম চব্বিশে এরকম একটা সরকার পরিবর্তিত জানতাম না তো আগামীতে যে এটা পরিবর্তিত হবে না তার তো কোনো নিশানা নাই সো আমরা চাচ্ছি যে সর্বজন গৃহীত এমন একটা সংবিধান নিতে যেটা যুগ যুগ ধরে থাকবে যারাই আসুক তারা এই সংবিধানকে একটা পবিত্র বাইবেল মনে করে তার আলোকে কাজ করবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে আমরা এটা পরিবর্তন করছি আমরা আমাদের আমাদের এখানে চিন্তা চেতনাকে পুশ করার জন্য এই যে আপনি বললেন এতদিন কেন লাগছে সেটা করছি শেষ মুহুর্তে কালকে আমরা সব দেখলাম যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠক হলো সবাই সম্মতি হলো যে উনি আশাবাদ ব্যক্ত করলেন আগামীকাল আমরা স্বাক্ষর করব এখন আবার আরেক তালমাহা না আমরা করবো না আমাদের এই সত্য আমাদের ওই সত্য যে এই সত্য যদি চলতে থাকে আলি সাহেব আজকে বললেন যে একত্রিশ তারিখ পর্যন্ত এই এটা বৃদ্ধি করেছেন উনি তো এটাকে ঠেলে ঠেলে ফেব্রুয়ারিতে নিয়ে যাবেন উনি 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 ছেলে ছেলে ফেব্রুয়ারি দিনে না ওরা তো রাজি হচ্ছে না এরা তো আপনারা এরা রাজি হচ্ছে না ওরা রাজি হচ্ছে না তাহলে এত দিন বৈঠক করে কি করলেন আপনি বুঝেন না আপনারা রাজি হবে না এবং এটা যে একটা নির্বাচনকে বানচাল করার একটা তালবাহানা হবে না এই গ্যারান্টি কে দেবে জুনায় শুনো সাথে নির্বাচনের সম্পর্ক আসলে কি আমি বা না হয় তাহলে কি নির্বাচন পিছিয়ে যাবে বা বিলম্বিত হবে না এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই কিন্তু পরিস্থিতি এমন দাঁড়াচ্ছে আছে যে সেদিকেই যাচ্ছে একটা বাহানা করে করে এবং নির্বাচনটা যাতে পিছিয়ে যায় সে ধরনের একটা পদক্ষেপ অন্যদের আছে সেই জন্যই গণভোটের কথা নিয়ে আসছে গণভোট হইতে হবে এর, এর, এর মধ্যে না হলে আমরা এটা সাথে কোনো সনদের কোন সম্পর্ক নাই সনদ আলাদা জিনিস সনদ বাস্তবে হবে হবে সাথে গণভোটের আলাদা আলাদা ইস্যুস গণভোটের সাথে তো সম্পর্ক তেমনি ওই নির্বাচনের সাথেও কোন সম্পর্ক ওই নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে হবে এবং ডক্টর ইউনুস সেখানে স্থির থাকতে হবে যে আমি এই ফেব্রুয়ারিতে এখন উনি যদি স্থির না থাকেন উনি যদি প্রতিদিন যারা যে যে দাবি করবে সেই দাবি নিয়ে বৈঠকে বসেন সেই দাবি নিয়ে প্রতিদিন যদি ঠেলতে ঠেলতে এটাকে মাস শেষ করে দেন এই মাসের পরে যায় আবার নভেম্বরে যাবে নভেম্বর পরে ডিসেম্বরে যাবে সো উনার ঐক্যমত কমিশন খালি বসবে না চা খাবেন না ফ্রিন্স বাইদের ফ্রিন্স বাইদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন এই গল্পতেই আমরা তো এই গল্প দেখতে চাচ্ছে না যে কমিশনের কথা বলা হচ্ছে সেই ঐক্যমত্য কমিশন যে সনদ জুলাই সনদ দিচ্ছে তারা কি নিজেরা চিন্তা করছে তাদেরকে এই ম্যান্ডেট কারা দিয়েছে এই যে এই জুলাই সনদ বানাতে এটা কি জনগণের সভায় সম্মত দিয়েছে উনারা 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 প্রস্তাব করেছেন আইনি ভিত্তি দেওয়া অমুক দেওয়া তমুক দেওয়া এগুলো তো জনগণের প্রতিনিধিরা দেবে জনগণের প্রতিনিধিরা পার্লামেন্টে দেবে এখন সেটা না করে ওনারা সবকিছু করে দিয়ে যাবেন তাহলে এখানে জনগণের মতামত কোথায় প্রতিফলিত হচ্ছে ওনারা তো আমাদের রিপ্রেজেন্টেটিভ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি কিন্তু সেটাও তো জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে সেখানে তো গণভোটের কথা বলা হয়েছে সে গণ কথা বলা হয়েছে কিন্তু আপনার আপনি আবার এটা কেন চাচ্ছেন যে এই জনভোট ওই দিনেই হতে হবে গণভোট যেদিন ঐকমত্য করে করেন ইলেকশন দিন করেন গণভোট আলাদা আলাদা গণভোট করার কেন এটাকে আইনগত ভিত্তি হবে হবে কেন। কেন এটাকে আবার নতুন সংবিধান আপনারা যেটা করছেন সেটা গণভিত্তি কোথায় সবচেয়ে বড় যেটা আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে এখানে ঐক্যমত্ত বলতেছেন ঐক্যমত্য কাদের এই ঐক্যমত্ত যেটা আপনারা যেই ক্ষুদ্র অংশগুলো আছেন বড় অংশ ক্ষুদ্র অংশ মিলিয়ে যেটুকু আছেন সেখানেও তো ঐক্যমত্ত নাই একদিন কথা বলতেছেন কিন্তু এর বাইরে গিয়ে চিন্তা করেন আপনি তো এক চোখ বন্ধ করেই শুধু ঐক্যমতের কথা চিন্তা করছেন আরেকটা চিন্তা করেন আরেকটা বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বাংলাদেশের আরেকটা বৃহত্তর রাজনৈতিক দল জাতীয় পার্টি এবং আরো কিছু বৃহত্তর রাজনৈতিক দল যারা সোসাইটিতে যাদের ম্যাটার করে চোদ্দ দল এবং এই যে আজকে প্রিন্স ভাইদের দল সিপিবি বাসদ এবং ওইখানে আরো চার পার্টি তারা কোথায় তাদের মতামত এখানে কোথায় তাদের মতামত তো নাই আপনি যে জাতীয় ঐক্যের কথা বলছেন এটা নামে জাতীয় ঐক্য বলছেন এটা তো জাতীয় পরিসংখ্যানকে যদি প্রশ্ন রাখি যে ঐক্যমতে না পৌঁছাতে পারার দায় আসলে কি সরকারের নাকি রাজনৈতিক দলগুলোর উপর বর্তায় দুটাই সরকার যদি ওরকম চাই যে এটা ঢিলে ঢালা করব ইলেকশন কি পিছিয়ে দেব ইলেকশনকে কে আরো পিছিয়ে দেব দেশের মধ্যে গোলযোগ লাগিয়ে রাখব এবং যে যত আবদার করবে সেই আবদার আমি রক্ষা করব সরকার তো বারবার নিশ্চয়তা দিচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে হোক আমরা তো সেটাই চাই সরকার যাতে নির্বাচনটা ফেব্রুয়ারিতে করতে পারে সেই জন্য তো আমাদের কি কি ত্যাগ করতে হবে আমরা ত্যাগ করবো যে আপনারা এই ত্যাগ করে আসেন আমরা দেখছি না এই নির্বাচন না হওয়ার কারণে যত সব একটার পর একটা বাহানা আসতেছে যত সব আবদার আসতেছে রাজনৈতিক দলগুলোর যে অনৈক্য সেটা জনজীবনে প্রতিফলিত হচ্ছে প্রশাসন থেকে সর্বোচ্চ স্থবির হয়ে আছে সবাই অপেক্ষা করছে একটা নির্বাচনের জন্য এবং একটা নির্বাচিত সরকারের জন্য সেই সরকার কি ইনক্লুসিভ হবে না নন ইনক্লুসিভ হবে সেটাও এখন দেখছে না সবাই চাচ্ছে যে একটা নির্বাচিত সরকার কারণ এটা আর এটা আর নেওয়া যাচ্ছে না এটা এটা আর সম্ভব হচ্ছে না মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে যে চাকরি নাই বাকরি নাই সবকিছু স্থবির হয়ে আছে সবকিছু ইলেকশন হোক দেখা যাবে কোনো বিনিয়োগ নাই বিদেশি বিনিয়োগের জন্য দেশে দেশে ঘুরছেন বিরাট বিরাট বক্তৃতা দিচ্ছেন সেমিনার করছেন আর কি স্লাইড দেখাচ্ছেন বিরাট একটা উন্নয়ন করে আনতেছেন কিন্তু নিজের দেশের কোনো লোকই বিনিয়োগ করে না সবাই বলতেছে ইলেকশন হোক সরকারকে এসে দেখি এবং যারা বিনিয়োগ করতে যাবে তাদের কাছ থেকে চতুর্মুখী চাঁদাবাজ আসতেছে এবং সেফটি নাই তাদের চাঁদাবাজি তো হচ্ছে আবার নিরাপত্তার দিকটাও দেখতেছে

নির্বাচন বিলম্বে কোনো সংযুক্তি দেখেন কি না প্রথমত হচ্ছে নির্বাচনের ব্যাপারে সংখ্যা আমাদের তো দেখি না কিন্তু সাধারণ মানুষ বা একটা চিন্তক মানুষ কেউ এখন পর্যন্ত বিশ্বাস করতে পারছে যে নির্বাচন হবে সেরকম অবস্থা এই সরকার তৈরি করতে পারে নি এটাই সত্য এইটাকে ভেবে আমি আনিস আলমগীর শেষ কথাটাকে একটু যুক্ত করি খুবই কারেক্টলি বলছে সরকার যেটা বলছে সরকার আমাদেরকে বলুক না যে নির্বাচনের জন্য তাকে কোন কোন সহায়তার কাজটা করতে হবে আমরা করতে প্রস্তুত আছি এইবার আসে আপনি পরে যে প্রশ্নগুলো করলেন হ্যাঁ নিঃসন্দেহে যে এখানে অনেকগুলো আলোচনা যেটা এই মুহূর্তে আমাদের বিবেচনায় প্রাসঙ্গিক না ধরুন আমাদের তো অনেক দাবি আছে আমরা সোসাইটির আমূল পরিবর্তন চাই মৌলিক পরিবর্তন চাই টুয়ার্ড সোশ্যালিজম যেতে চাই কিন্তু এখন যদি এইটাকে কোনোটাকে আমি ইস্যু করি নির্বাচনের জন্য এটাকে যথাযথ হবে যথাযথ তো না তাহলে যথাযথ কন্টুক হতে পারে যোগ্য মত বারবার হচ্ছে রাজনৈতিক দল বিভিন্ন মতাদর্শের আছে আমরা তার মধ্যে যতটুকু একমত হইতে পারি এইখানে আমি দেখি বড় সংকট হচ্ছে যারা দায়িত্ব পালন করবে আমি সরকারের কথা বলছি আর এখন আমি আজকে আবার জোর করে বলছি সরকারের বাইরে এখন প্রধান দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের সময় ঘনিয়ে আসছে মাত্র আর চার মাসও সময় নাই

একটা বড় প্রশ্ন আসছে আপনি এভাবে তুলছেন যে এই আলোচনার মধ্যে সহজ কি হতো কথাটা রিপিট হচ্ছে আবার বলতে হয় আমরা যে পয়েন্টে একমত আছি সেটা যদি লিখে ফেলতে পারতাম যে এই পয়েন্টে সবাই একমত দ্বিমত গুলো যার যার থাকুক সে জনগণের কাছে নিয়ে যাবে নির্বাচনে ইস্তেহারে তাহলে দেখেন ঐক্যমত্যের নামে কোনো সমস্যা হতো না এবার বাস্তবায়ন পদ্ধতি কি আমরা বহুদিন ধরে বলেছি দুইটা পদ্ধতি না আমার ধারণা যেকোনো চিন্তক মানুষ একমত হবে আমাদের যে পয়েন্টগুলো আছে সেটার মধ্যে যেটা এখনকার আইনে বাস্তবায়ন করে যে এখনই করুক আপনি আমি উনি কেউ করবে না আর সংবিধান সংশয়ের সাথে জড়িত ইচ্ছা করলে তো পারবো না কেনা জানে দেখেন গণভোটের কথা আসছে আমরা যেটা আমাদের সিনিয়র উকিল সাহেবদের সাথে কথা বলে যেটা জেনেছি নিজেরাও আমাদের বুদ্ধি থেকে বুঝেছি এখন গণভোট কিন্তু সংবিধানের নাই তারপর আপনি করলেন এই গণভোটের কোনো ভিত্তি নাই আইনি ভিত্তি নাই আপনি এই গণভোট যা করবেন কিভাবে করবেন সেটা এক জটিলতা আমি সে আলোচনা বাদই রাখলাম কারণ ওটার সমাধান কেউ দিতে পারবেন বলে আমরা এখনো জানি না আপনিও জানেন আমি জানি না উনিও দিতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি ওনারাও দিতে পারছেন বলে আমার মনে হয় না আমি সে আলোচনা বাদ রাখলাম কিন্তু বলছি এইটা ধরেন গণভোটে আমি হ্যাঁ না যাই করি না কেন হ্যাঁ করলাম আগামী সংসদ কিন্তু বাধ্য নয় এই গণভোটে কোনো দায়িত্ব পালন করতে এটা কোনো আইনগত ভিত্তি নেই তো অপ্রয়োজনীয় গণভোট কখন দরকার হবে ওই যে দ্বিতীয় পার্ট যেটা বললাম যে কিছু বাস্তবায়নের ব্যাপার আছে সংবিধান সংশোধনের অনেক সংশোধন সংবিধান অনেক কিছু আছে আমাদের পার্লামেন্ট করতে পারবে আর অনেক মৌলিক পরিবর্তন স্ট্রাকচারেল চেঞ্জ যেটা সেইটা করতে গেলে গণভোট লাগবে তখন গণভোট করুক কোনো সমস্যা নেই এবং আমরা সবাই মিলে যে পয়েন্ট একমতভাবে আমরা গণভোটে যেতে এসে ওইটাকে যাতে ঠিক মতো হয় সংবিধানের এই ধারাবাহিকতা সংস্কার হচ্ছে সেটা কি আপনি আনুষ্ঠানিকতা হিসেবে জুলাই শরৎ কি পড়ে গেল এবং সংবিধান সংস্কার বিষয়গুলো নিয়ে যে আমরা যে জটিলতা দেখছি সংবিধান সংস্কারের বিষয়গুলো নিয়ে তাড়াহুড়ো করার কোনো সুযোগ আছে কিনা না আমি তো বললাম যে এটা নির্ভর করে যে আপনি বিবেচনাটা আমাদের বিবেচনায় যুক্তিসঙ্গত করছেন কিনা হয়তো যুক্তিসঙ্গত আরেকজনের একজনের বিবেচনা আর একটা কিন্তু এই কথাটা আবার একটু কংক্রিট করে বলি দেখেন এখন যারা শপথ নিয়ে সরকার পরিচালনা করছে তো তো এই সংবিধানের তাই ছয়ের অনুচ্ছেদের ভিত্তিতে তারা সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে তারা করেছে তাহলে আমাকে যদি কিছু করতে হয় তাহলে তো এই সংবিধানের আওতায় করতে হবে যার জন্য আমরা বারবার বলেছি যে সংবিধানের সংশোধনের যে বিষয়টা আছে আগামী পার্লামেন্ট আমাদের সংবিধানের নিয়ম অনুযায়ী করব আমরা সবাই চুক্তমত আছি যে পয়েন্টে আমরা ঐক্যমত আছি তাহলে এটা না করে চলে যাওয়ার কারণ সুযোগ নাই তাহলে স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারের কথা আসছে না সেটা তো কোন আমাদের বিবেচনা এটা অপ্রয়োজনীয় এবং সম্ভব না এবং এই যে আপনি এলএফও করা যে এই কথাটাকে নিয়ে আমাদের দেশে একজন বিশিষ্ট কি বলে আমাদের বিবেচনার সংবিধান বিশেষজ্ঞ খুবই স্মরণধন মানুষ তিনি বললেন এটা যারা চায় তারা কি ওই পাকিস্তান আমলের আমাদেরকে ওইখানে নিয়ে যেতে চায় কেন তো এই ছাড়া তো ওনার বিবেচনায় যেটা পৃথিবীতে এই ধরনের নজির আর নেই যেটা আমরা পাকিস্তান আমলের সময় দিকে এসে করা হয়েছিল তো এখন এটা যার যার মত থাকতে পারে আমার কথা হচ্ছে মত থাকতে পারে কিন্তু এটাকে আমরা এটাকে বাস্তব সম্মত দেখছি না তারপরেও ধরুন কথার কথা আমি কল্পনায় যাই ধরলাম যে এই প্রস্তাবের সাথে যদি সব দল একমত হতো আচ্ছা জনগণের অভিপ্রায় তখন এটা চিন্তা করতে পারতেন কিন্তু এটার সাথে আপনি দেখবেন ওই সামান্য কয়েকটা দল আমরা যেমন এটার সাথে একমত না বিএনপি সহ অন্যরা একমত না তাহলে তো আপনি এটাকে ঐক্যমত্য ধরতে পারেন না তাহলে এই জায়গাটিতে যদি আমরা বারবার প্রশ্ন করতে থাকি এগুলো থাকি তাহলে যে মানুষের মধ্যে কেন যেমন ধরনের যে নির্বাচন নিয়ে আমি শুরুতে বলছিলাম যে আমাদের কনফিউশন না থাকলেও হয়তো মানুষ এইটা নিয়ে তারা বিশ্বাস করতে পারছে না পারছে না কেন আমি সহজে যেটা দেখি আমি ধরেন গ্রামে গঞ্জমন্য জায়গায় আমাকে জিজ্ঞেস করছে ভাই কি মনে হয় তো বলে যে ভাই ওই যে প্রধান উপদেষ্টা তার এক এক সময় এক এক রকম বলে ওই যে বললেন না যে ফেব্রুয়ারিতে আবার বললেন অনেকে চাই পাঁচ দশ পঞ্চাশ বছর থেকে যাই আর ওনার আপন লোক বলে খ্যাত রাজকীয় পার্টি বলে আমি তার নাইবা বললাম সে বলেন বন্যরা যারা উনি বলে উনার অভিপ্রায় অনুযায়ী দুই তিন দলের কথা শুনি তারা যখন এই ধরনের বক্তব্য আনে তখন অনেকে হয়তো মনে করে এটা এটা বোধহয় সাহেবের বক্তব্য যার জন্য মানুষ বিশ্বাস করতে পারছে না কিন্তু কথা শেষ কথা উনি যেহেতু বারবার বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমি ওনাকে বলবো যে এই সনদের নামে যেটা হচ্ছে এটাকে জনগণের অভিপ্রায়ের উপরে ছেড়ে দেওয়া হোক এবং যাতে জনগণ আগামী ভোটে নির্বাচিত ভোটে যেটা গ্রহণ করবে ছেড়ে দেওয়া হোক এখানে জোর জোরি করার দরকার নেই তাহলে আপনি ফেব্রুয়ারিতে ভালোভাবে নির্বাচন করতে পারবেন একটা ভিন্ন প্রসঙ্গে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ইতিমধ্যে নিঃশ্বাস অবগত আছেন উপদেষ্টাদের সেই এক্সিট ইস্যুতে রাজনৈতিক অঙ্গন আমরা তোলপাড় হতে দেখছি এবং এর সাথে যদি যুক্ত করি যে কোন কোন উপদেষ্টা একটি রাজনৈতিক দলের হয়ে ষড়যন্ত্র লিপ্ত উপদেষ্টাদের কল রেকর্ড আছে বলে দাবি করেছেন জবায়েতের নায়েবে আমির একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন কেন উঠছে প্রশ্ন ওনারা নিরপেক্ষতা ভঙ্গ করেছেন সেই তো শুরু থেকে দেখা যাচ্ছে যে তারা জুলাই বিপ্লবের নাম দিয়ে একটা রাজনৈতিক রাজনৈতিক দলের প্রতি ছিলেন ওই দলকে তারা কথায় কথায় তাদেরকে পাতা দিচ্ছিলেন তারা যা বলে তাই করছিলেন তাদের ইচ্ছা অনুযায়ী নিয়োগ বাণিজ্য হচ্ছিল বদলি হচ্ছিল এগুলো আমি বিস্তারিত বলতে চাই না মানে সবাই জানে এগুলা এবং সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদের এবং সেই রাজনৈতিক দল থেকে যারা এসেছেন বিশেষ করে একজনের নাম তো বলতে হয় যে ইয়ে আসিফ মাহমুদ তার নামে যত অভিযোগ উঠেছিল এই সরকার কিছুই করে নাই তো তার মানে হচ্ছে যে তারা ধরে নিচ্ছে এবং যে এদের এদের এরা যা ইচ্ছা তা করতে পারে এবং এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো নানাভাবে আসে এই সরকার তার কোন একটা মাত্র এটা কেয়ার করে নাই যে কার কি হচ্ছে এদের কথা ছিল তিন মাস অন্তর তিন মাস পরে ইয়ে দেবে আপনার দেবে করের হিসাব দেবে আমরা সাধারণ লোকজন কর নিয়ে হিমশিম খাচ্ছি আমরা আতঙ্কে থাকি আমাদেরকে কে কিভাবে ইয়ে করবে কারণ আমাদের আমাদের এই বাংলাদেশের এই সিস্টেমটা এমন যে এটা যে কাউকে ইচ্ছা করলে তারা ফাঁসাতে পারে এই যে আপনি তো ওই মাসের তিন টাকা বাকি ছিল সেটা তো नहीं ওইটা তো আপনার এটাতে আসে নাই কিন্তু আমরা কাদেরকে দিয়ে অনুকরণীয় ব্যক্তিত্ব মনে করব আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদেরই সম্পদের কোনো হিসাবে ঠিক নাই তো সবগুলো মিলে মানুষ যে ফ্রাস্ট্রেশনে ভুগছে মানুষ যে এদের উপর যে ভরসা করেছিল সে ভরসার জায়গাটা চলে গেছে এবং এদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছিল সেগুলোর কোনো এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ এসেছে সেটি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করবে কিনা এর প্রভাব কি অবশ্যই জাতীয় পক্ষ থেকে প্রশ্নবিদ্ধ করছে অন্ধপতিকালীন সরকারকে কারণ তারা সেটার কোনো ইয়ে নেয় নাই ব্যবস্থা নেয় আজকে এই কারণেই তো বলছে সেফ এক্সিট কথা এবং তারা একজন আরেকজনকে বলতেছে এবং খুব সুন্দরভাবে ওই উপদেশটারও আবার বলতেছে সেফ এক্সিট আমাদের কেন যারা প্রশ্ন তুলছে তাদেরই বরং সেফ এক্সিট প্রয়োজন আর বেশি দেখা দিবে এই যে পরস্পরকে ছোড়া আমি মনে করি যে সরকার যখন স্বচ্ছতা স্বচ্ছতার মধ্যে আসছে না স্বচ্ছতার মধ্যে যে কাজ করে নাই জুলাই বিপ্লবে যে চেতনা ছিল যে আকাঙ্ক্ষা ছিল মানুষের ঐক্যবদ্ধ সমাজ কায়েম করা সেই জায়গায় টুকরো টুকরো করে দিয়েছে সমাজকে এবং দুর্নীতি যে যা বিরুদ্ধে সংগ্রাম করার কথা ছিল সেই দুর্নীতি আরো বেড়েছে মানুষ কর্মসংস্থান কমে গেছে মানুষের যেগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি হয়েছে আগে অভিযোগ ছিল গুম খুন আয়নাঘর কিন্তু এখন তো প্রতি ঘরে ঘরে আয়নাঘর হয়ে গেছে এবং জেলখানা থেকে আমি আজকে একটা রিপোর্ট দেখলাম যুগান্তরের যে আগারওয়াল যে ব্যক্তি যে স্বর্ণের ব্যবসা করে উনি ওনাকে উনি আদালত থেকে মুক্তি পেয়ে গেছেন কিভাবে পেয়েছেন এটা নিয়ে প্রশ্ন এবং এটা অতি গোপনে উনি বের হয়ে গেছেন এটা কিন্তু কোথাও খবরও হয় নাই এবং তারা আশঙ্কা করছেন যে উনি দেশে আছেন বা বাইরে চলে গেছেন আমি বিশ্বাস করি না যে বাইরে গেছেন কারণ ওনার ওনার আবার পাসপোর্টও বলতেছে তার পাসপোর্ট সিজ করা কিভাবে যায় তাও জানি না এখানে একটা একটা বড় ধরনের কোয়েশ্চেন আসছে যে কেন তাহলে সন্দেহ করছে সন্দেহ করছে যে আদালত থেকে মুক্তি পাওয়ার পর বিভিন্ন এজেন্সির আবার ইয়ে লাগে সম্মতি লাগে যে তাদের ইয়েছে ওর বিরুদ্ধে আর নাই এ নাই এ নাই অথরাইজেশন এবং সরকারের মৌখিক সম্মতি তার মানে কি দেখেন আপনার আদালতের মুক্তি মুক্তি না মুক্তি না তার বাইরে আরো কতগুলো আইনের শাসন কোথায় গেছে তাহলে এই ঘটনা দিয়ে আপনি বুঝতে পারেন যে কোন জাহান নামের দিকে মানে আমরা আইনের শাসনকে নিয়ে যাচ্ছি তাহলে এখানে এখানে মানুষ কিভাবে নিরাপত্তা বোধ করবে তো সার্বিক ভাবে যেটা আমি এক বাক্য বলতে চাচ্ছি যে সরকারের উপর মানুষের যে আস্থা ছিল সেই আস্থাটা সরকার রাখতে পারে ধন্যবাদ